আজকের আলোচনার বিষয় Behave like a Muslim, অন্য ধর্মাবলম্বীদের সাথে দয়ার আচরণই সুন্নাহ। আলোচক মুফাসসিরে quran Mufti Delwar Hossain হাফিজাহুল্লাহ। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ প্রতিটি মুহূর্তে রয়েছে হৃদয় ছোঁয়া শিক্ষা ও নববী আচরণের আলো।
আজকের আলোচনা বিষয় হলো, আমরা বর্তমান যুগে অন্য ধর্ম অবলম্বীদের সাথে কেমন আচরণ করব। বর্তমান আমাদের দেশ বিদেশে অনেক যুদ্ধ চলছে। আমরা লক্ষ্য করি যদি ইসরায়েল, ইরান, ফিলিস্তিনের অসহায় মানুষ সকলেই, রাশিয়া বা অন্যান্য দেশে সকল প্রায় দেশে যুদ্ধ চলছে। ইসলাম এই যুদ্ধ করা বা তাদের সাথে কেমন আচরণ করা সেই বিষয়ে ইসলাম কি বলেছে? এই জন্য আল্লাহ তাআলা পবিত্র quran এ সূরাতুল মাইদায় বত্রিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি, যে ব্যক্তি অন্যায়ভাবে পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করে বেড়ায়, অন্যায়ভাবে মানুষকে হত্যা করে বেড়ায়, ফাকান্নামা কাতালান নাস জামিয়া, সে যেন সকল মানব জাতিকে হত্যা করলো। সুতরাং আমরা এই আয়াত থেকে জানতে পারলাম অন্যায়ভাবে হত্যা করাকে ইসলাম কখনো আশ্রয় দেয় না। মানুষ, আমরা অনেকে ভাবি ইসলাম তরবারির মাধ্যমে ইসলাম প্রচার হচ্ছে, ইসলাম তা নয়। ইসলাম উদারতার মাধ্যমে, কখনো তলোয়ারের মাধ্যমে নয়। ইসলামকে যখন আক্রমণ করা হয় অন্যায়ভাবে, তখন ইসলাম আক্রমণ করে। এই জন্য অন্যায়ভাবে হত্যা করার জন্য আল্লাহ তাআলা নিজে ধিক্কার জানিয়েছেন। এই জন্য আমরা কাউকে অন্যায়ভাবে হত্যা করব না। অনেক সময় দেখা যায় এক দেশের মানুষ অন্য দেশকে জিম্মি হিসাবে রাখে, অন্যায়ভাবে জিম্মি যদি রাখা হয়, এই সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ধিক্কার জানিয়েছেন, মান আযা জিম্মিয়ান ফাআনা খাসমুহু, যে ব্যক্তি জিম্মি করে অন্য অমুসলিমকে কষ্ট দেয়, ফাআনা খাসমুহু, কিয়ামতের দিন আমি তার বিরুদ্ধে অভিযোগ করব। অন্যায়ভাবে যদি তাকে জিম্মি করে আমি তার বিরুদ্ধে কিয়ামতে অভিযোগ করব। আবান কুনতু খাসমহু, আর আমি তারই বিরুদ্ধে থাকব। খাসামতুহু অকুনতু খাসমহু, আমি তারই অভিযোগ করব। খাসামতুহু ইয়াউমাল কিয়ামা, এবং কিয়ামতের দিনে তার বিরুদ্ধে আমি থাকব। সুতরাং কারো অন্যায়ভাবে কাউকে জিম্মি করে অত্যাচার করা, কষ্ট দেওয়া ইসলামে সুযোগ দেয় না। কারণ ইসলাম শান্তির ধর্ম। কারণ আল্লাহ তাআলা পবিত্র quran এ অন্য জায়গায় বলছে, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহ তাআলার কাছে মনোনীত ধর্ম এক, ইসলামই একমাত্র মনোনীত ধর্ম। সুতরাং ইসলাম কাউকে কাটাকাটি বিদ্রুপ করতেই দেয় না। আপনি যদি পবিত্র quran এ অন্য জায়গায় লক্ষ্য করেন, সূরাতুল বাকারায় যদি দুশো ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, লা ইকরাহা ফিদ্দীন, ধর্মে কখনো জোর জবরদস্তি করা যাবে না। আপনি হতে পারেন muslim, আপনি হতে পারেন খ্রিস্টান, আপনি হতে পারেন হিন্দু, আপন আপন ধর্ম সবার কাছে, কারণ হেদায়েত দেওয়ার মালিক কে? আল্লাহ তাআলা বলেছেন হেদায়েত দেওয়ার মালিক হলো আমি। আমি কাউকে হেদায়েত দিই, কাউকে পথভ্রষ্ট করি। এই জন্যে ইসলাম কখনো তরবারি কাটাকাটি মারপিটের মধ্যে জোর জবরদস্তি করে ইসলাম ধর্ম গ্রহণ করে এটা কখনো বলা যাবে না। অন্য আয়াতে যদি আমরা স্পষ্ট করে বলা হয়েছে, আল্লাহ তাআলা যেমন সূরা মুমতাহিনায় আয়াত নম্বর আটে মহান আল্লাহ তাআলা বলেন, লা ইয়ানহাকুমুল্লাহ আনিল্লাযিনা লাম ইউকাতিলুকুম ফিল দ্বীন ওয়া লাম ইখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। যারা ধর্মের সাথে তোমাদের ধর্মের সাথে যুদ্ধ করেনি, ধর্ম নিয়ে যুদ্ধ করেনি, ওয়ালাম ইখরিজুকুম মিন দিয়ারিকুম, এবং তোমাদেরকে নিজেদের ঘর থেকে বের করে দেয়নি, আন তাবাররুহুম, তাদের সাথে সদাচরণ করো, ওয়া তুকসিতু ইলাইহিম, এবং তাদের নিকট তোমরা ন্যায় পরায়ণতা করো, কারণ আল্লাহ তাআলা লা ইয়ানহাকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে নিষেধ করেনি তাদের সাথে ন্যায় বিচার করার জন্যে, সদাচরণ করার জন্যে, বরং ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, বরং আল্লাহ তাআলা যারা ন্যায় বিচারণ করে অর্থাৎ ন্যায় বিচরণকারীদেরকে বেশি ভালোবাসে। সুতরাং আমরা যে ধর্মেরই মানুষ হব না কেন, অন্যায়ভাবে কখনো ইসলাম কাউকে হত্যা করতে বলা হয়। যদি আপনার সাথে ইসলাম, আপনি ইসলামিক ব্যক্তি, muslim ব্যক্তি, অন্য ধর্মের মানুষ হোক, ইহুদি হোক, খ্রিস্টান হোক বা হিন্দু হোক, আপনি তাদের সাথে শত্রু ঘোষণা করবেন না, আপনি তাদের দুশ্মন হয়ে হয়ে উঠবেন না, বরং তাদের সাথে ভালো ব্যবহার করুন, সদা আচরণ করুন, সদ্য ব্যবহার করুন। আল্লাহ তাআলা বরং তাদের সাথে খারাপ আচরণ করতে নিষেধ করেছে। এই জন্যে আমরা যদি অন্য জায়গায় লক্ষ্য করি, আল্লাহ তাআলা বলেছেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজে সম্বোধন করে আল্লাহ তাআলা বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা RahmatulLilAlamin, নিশ্চয় আমি আপনাকে প্রেরণ করেছি ইল্লা RahmatulLilAlamin, বিশ্বজাহানের রহমত স্বরূপ হিসাবে, সারা পৃথিবীর রহমত স্বরূপ হিসাবে। কখনো ইসলাম কাটাকাটি মারামারির মধ্যে ইসলাম কখনো প্রচার হয়নি। ইসলাম একটা রহমত স্বরূপ, কল্যাণ স্বরূপ, বরকত স্বরূপ হিসাবে ইসলাম এসেছে। কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ আবু দাউদ এবং তিবরানি শরীফের হাদিসে এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের জানাজার পাশ দিয়ে যাচ্ছিলেন।
হঠাৎ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে গেলেন। সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন দাঁড়িয়ে গেলেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা কি মানুষ নয়? তারাও তো মানুষ। এই জন্যে আপনি যে ধর্মের মানুষ হন না কেন, সকল ধর্মকে সম্মান করতে হবে, রেসপেক্ট করতে হবে। হেদায়েতের মালিক কি আল্লাহ। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যদি তুমি কোনো কিছু শিখে থাকো সেটা পৌঁছে দাও। হেদায়েত কে? হেদায়েত দেওয়ার মালিক কে? আল্লাহ। আপনি যদি সারা বিশ্বের মানুষ আজ বর্তমান যুদ্ধে লিপ্ত হয়েছে, দেশ একটি দেশ আর একটি দেশের সঙ্গে যুদ্ধ করছে, এতে সাধারণ জনতার ক্ষতি, এতে ধর্ম নিয়ে অনেক দেশে যুদ্ধ চলছে, এতে সাধারণ জনতার ক্ষতি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য জায়গায় বলেছেন, মান কাতালা মুআহিদান, যে ব্যক্তি অন্যায়ভাবে কোনো ব্যক্তিকে মুআহিদান করবে, হত্যা করলো, সে জান্নাতে স্থানও পাবে না। ইসলামকে যখন আক্রমণ করে, ইসলাম তখনই আক্রমণ করে। এই জন্যে আমরা ইসলাম শান্তি চাই, একজন অপরজনের শান্তি শান্তি বজায় রাখতে চাই। আমরা কেউ মারামারি কাটাকাটি না করে আমরা চাইবো যার মন চাইবে সে আপন ধর্ম পালন করবে। আমরা নিরীহ যারা অসহায় মানুষ রয়েছে দেশ দেশে, ইরান, আফগানিস্তান, ফিলিস্তিন, ইসরায়েল, এরা যায় যেরকম শক্তি, আমেরিকা ইত্যাদি দেশের দেশ যেরকম শক্তি, রাশিয়া, যারা নিরীহ মানুষ, অসহায় মানুষ, তাদের প্রতি আমরা অত্যাচার করি। এই নিরীহ মানুষ, অসহায় মানুষ থেকে অত্যাচার করা থেকে আমরা বাঁচি এবং সকলে আমরা দোয়া করব যেন সারা পৃথিবী যেন শান্ত নিরাপদ থাকে, যুদ্ধ এবং বিশৃঙ্খলা থেকে নিরাপদ করুক। কারণ যে মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাস জামিআ, যে আমরা এই আয়াতে যদি লক্ষ্য করি, আমরা অন্যায়ভাবে মানুষের প্রতি অত্যাচার করছি, অন্যায়ভাবে একে অপরকে হত্যা করছি। এই জন্য আমরা চেষ্টা করব নিজেকে সংযত করা, নিজেকে রক্ষা করা। আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে শোনার জিনিস আমল করার তৌফিক দান করুন। আমিন।